আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আমি খুবই কম খরচে আর কোনো মেশিন ছাড়াই দোকানের মতো কোল্ড কফি রেসিপি নিয়ে চলে এসেছি। মজাদার কোল্ড কফি বানানোর জন্য একটা প্লেটে 2 চা চামচ কফি, 1.5 চামচ চিনি আর 1 চা চামচ পানি নিয়েছি। এখন এরকম একটা চা ছাঁকনি দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কফি মিক্সড করে নিচ্ছি। ভিউয়ার্স, আপনাদের কাছে এরকম ছাঁকনি না থাকলে একটা বড় চামচ দিয়েও কফি মেশানোর কাজটা করতে পারেন। আর চিনির পরিমাণ যে যার মতো কম বা বেশি করে নিতে পারেন। প্রায় 5 মিনিট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেশানোর পরে এই তো দেখুন, কফির কালার এরকম হালকা হয়ে গেছে, তার মানে কফি মিক্সড করা হয়ে গেছে। চলুন এখন কফি সার্ভ করি। একটা কাচের গ্লাসে 3 পিস বরফের কিউব নিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনাদের কাছে বরফ কিউব না থাকলে বরফ কুচিও দিতে পারেন। এখন মিক্সড করে রাখা কফি বরফ কিউবের উপরে দিয়ে দিচ্ছি। কফি দেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে জাল দেওয়া ঠান্ডা দুধ গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। গ্লাসের উপরে একটু ফাঁকা রেখেছি। এখন এর উপরে 2 স্কুপ ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিচ্ছি। এখন সবার শেষে ডেকোরেশন করার জন্য ম্যাপেল সিরাপ দিয়ে দিচ্ছি। এর পরিবর্তে আপনারা চাইলে চকলেট সিরাপও দিতে পারেন, অথবা এগুলো ছাড়াও পরিবেশন করতে পারেন। এই তো দেখুন ভিউয়ার্স, কি দারুণ হয়েছে দেখতে। আমি একটু মিশিয়ে নিয়ে তারপরে খাবো। আশা করি আমার এই রেসিপি দেখার পরে দোকান থেকে অনেক দাম দিয়ে কোল্ড কফি খাওয়া লাগবে না। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর আমার ভিডিওটিতে লাইক ও শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।